একটি দোকানে গরম গরম গোলাপজাম ভাজা হচ্ছে দেখে তন্দ্রার ভীষণ পরিমাণে লোভ হয়। সে বরাবরই গোলাপজাম খেতে খুবই পছন্দ করে। সেই কারণে সে নিজের ছেলে বিমলের কাছে গোলাপজাম খাওয়ার জন্য আবদার করে। কিন্তু বিমলের পকেটে বেশি টাকা না থাকায় সে নিজের মাকে গোলাপজাম খাওয়াতে চায় না। এরকম গোলাপজামের প্রতি লোভ দেখে বিমল তার মাকে বাজে বাজে কথা শোনায়।
এই শীতের মধ্যে টাকার অভাবে একবেলা পেটে খাবার জুটছে না, আর তুমি এখন দামি গোলাপজাম খেতে চাইছো। এখনো খাওয়া দাওয়াতে তো তোমার বড়লোকের স্বভাব যায়নি দেখছি মা। তুমি হয়তো ভুলে যাচ্ছ মা যে আগের মতো আমাদের এখন আর সচ্ছল অবস্থা নেই, সুতরাং আমি তোমাকে গোলাপজাম খাওয়াতে পারবো না।
মাকে দুটো গরম গরম গোলাপজাম খাওয়ালে তোর আহামরি কিছু টাকার অভাব হবে না। ছোটবেলা থেকে এই দিন দেখবো বলে তোকে আমি মানুষ করে তুলেছিলাম। তোর থেকে তোর বউ অনেক ভালো ছিল, অন্তত শীতকালে আমাকে গরম গরম গোলাপজাম ভেজে খাওয়াতো। বুড়ি মায়ের মুখে নিজের বউয়ের সুনাম শুনে বিমল ভীষণ পরিমাণে রেগে যায়। এর ফলে সে তার মাকে ঠান্ডার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে কুড়েঘর থেকে বাড়ির বাইরে বের করে দেয়। বয়সকালে তন্দ্রাদেবীর যে এমন অবস্থা হবে তা কোনোদিনও দেমাগি তন্দ্রাদেবী আগে ভাবতে পারেনি। সেই কারণে তার চোখে জল চলে আসে। সে নিজের পরিস্থিতির উপর নিজেই হতাশ হয়ে পড়ে। সে গায়ে ছেঁড়া শাল জড়িয়ে গরম গরম গোলাপজামের দোকানে গিয়ে দাঁড়ায়। বাবা, আমাকে দুটো গরম গরম গোলাপজাম খাওয়াবে? অনেকক্ষণ ধরে কিচ্ছু খাইনি, আর শীতের মধ্যে এরকম গরম গরম গোলাপজাম দেখে আমার ভীষণ লোভ হচ্ছে। তুমি আমার নাতনির বয়সী, তাই তোমাকে আবদার করে গোলাপজাম খাওয়ার কথা বললাম।
তোমার কথা আমি বুঝতে পেরেছি ঠাকুমা, তুমি যদি আমাকে টাকা না দাও আমি তোমাকে গোলাপ জামুন দিতে পারবো না। মা যদি জানতে পারে যে আমি ফ্রিতে তোমাকে গোলাপ জামুন খাইয়েছি, তাহলে মা আমাকে ভীষণ বকাবকি করবে।
ছোট্ট রবির কথা শুনে তন্দ্রাদেবী খুবই কষ্ট পায়, কিন্তু তবুও সে দোকানের সামনে থেকে যেতে চায় না। তন্দ্রাদেবী লালসার দৃষ্টিতে গরম গরম গোলাপজামের দিকে তাকিয়ে থাকে। সেই সময় দোকানের মালকিন অর্থাৎ রবির মা সীতা রবিকে ডাকে। সে দোকানের ভেতর থেকে দেখতে পায় যে রবি বৃদ্ধা মহিলাকে গোলাপজাম না খাইয়ে তার সঙ্গে খারাপ ব্যবহার করছে। এর ফলে সীতার ভীষণ পরিমাণে খারাপ লাগে। খারাপ লাগার আসল কারণ হলো বুড়ি তন্দ্রাদেবী সীতার সম্পর্কে শাশুড়ি মা হয়। নিজের বড়লোক শাশুড়ি মায়ের এরকম দিন দরিদ্রের মতো অবস্থা দেখে সীতা খুবই কষ্ট পায়। সীতা তার ছেলের কাছে এসে বলে, ছোটবেলা থেকে আমি তোকে এই শিক্ষা দিয়েছি, সবসময় বলেছি বয়স্ক মানুষদের সঙ্গে ভালো ব্যবহার করবি। আর তুই জানিস উনি কে? উনি হলেন তোর ঠাকুমা। ঠাকুমা তোর কাছ থেকে ফ্রিতে গোলাপজাম খেতে চাইছে, আর তুই ওনার কাছ থেকে টাকা চাইছিস।
আজ থেকে পাঁচ বছর আগে সীতা তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে বাস করত। একদিন শীতকালের বিকেলে সীতা তার পরিবারের জন্য গরম গরম গোলাপজাম ভাজতে বসে। সেই সময় হঠাৎ করে তার মাথা ঘুরে যায়। তৎক্ষণাৎ তন্দ্রাদেবী তাড়াতাড়ি করে ডাক্তার ডেকে নিজের বৌমাকে চিকিৎসা করায়। এর ফলে তারা জানতে পারে সীতা তিন মাসের অন্তঃসত্ত্বা। ইতিমধ্যে সীতার একটি কন্যা সন্তানও ছিল, কিন্তু তন্দ্রাদেবী মোটেই কন্যা সন্তান পছন্দ করে না। সে সবসময় পুত্র সন্তানের পিপাসু ছিল, তাই সে সীতার সঙ্গে বাজে ব্যবহার করত।
বৌমা, তুমি যদি এবারেও আমাকে নাতির মুখ না দেখাতে পেরেছো তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দেব, কারণ আমার নাতনি মোটেই পছন্দ নয়। সারাক্ষণ চোখের সামনে থেকে এই ছুটকি বাড়িতে দাপিয়ে দাপিয়ে বেড়ায়, যা আমি একদম পছন্দ করি না।
মা, আমার সন্তান হলো ঈশ্বরের দান, তাই আমার ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা আমি কি করে বুঝবো? আমার তো এতে কোনো হাত নেই।
তোমাকে বেশি বুঝতে হবে না, তাড়াতাড়ি করে আমাদেরকে গোলাপজাম ভেজে খাওয়াও, তারপর শাড়ি পরে তৈরি হয়ে নাও। আমি তোমাকে ডাক্তারখানায় চেক আপ করানোর জন্য নিয়ে যাব। ডাক্তারখানায় গেলেই বোঝা যাবে যে তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে।
ঠাকুমা, আমিও তোমাদের সাথে যাব। মা, আমাকেও তোমাদের সঙ্গে নিয়ে চলো না।
না, তোকে ওখানে যেতে হবে না। সবসময় এত মা মা করে পেছন পেছন ঘুরিস কেন বলতো? একেই মেয়ে হয়েছিস, তারপর আবার তোর খাওয়া দাওয়ার খোরাক কম না। আর এখন তোকে যদি নিজের সঙ্গে করে নিয়ে যেতে চাই, তার উপর তোর গাড়ি ভাড়াও তো আমাকে দিতে হবে। আমি এত কিছু করতে পারবো না, যা এখান থেকে।
নিজের শাশুড়ি মায়ের এমন ব্যবহার দেখে সীতার ভীষণ পরিমাণে খারাপ লাগে। সে নিজের মেয়েকে নিজের হাতে করে গোলাপজাম খাইয়ে শাড়ি পরে তৈরি হয়ে নেয়। তন্দ্রাদেবী সীতাকে নিয়ে ডাক্তারখানায় চলে যায়। সেখানে গিয়ে সীতার অন্তঃসত্ত্বা অবস্থায় নানান রকম পরীক্ষা হলে তার শাশুড়ি মা জানতে পারে যে তার বৌমা আবার কন্যা সন্তানের জন্ম দিতে চলেছে। সে সীতার উপর ভীষণ পরিমাণে রেগে যায়। যদিও ছেলে হওয়া কিংবা মেয়ে হওয়া সেটা কারোর হাতে থাকে না, তবুও তন্দ্রাদেবী পুরানো মানসিকতার হওয়ায় সে নিজের বৌমাকেই দোষ দিতে থাকে। প্রথমবারের পর দ্বিতীয়বারেও ঠাকুমার কোলে নাতনি আসবে বলে তন্দ্রাদেবী সীতাকে খারাপ কথা শোনাতে শোনাতে বাড়িতে নিয়ে আসে।
বিমল, তোর কপালে কিন্তু আর ছেলে জুটলো না, কারণ তোর বউ এইবারেও একটা মেয়ের জন্ম দেবে। আমি ডাক্তারবাবুকে বললাম যে করেই হোক না কেন এই কন্যা সন্তানের ভ্রূণ যেন নষ্ট করে দেওয়া হয়, কিন্তু তোর বউ কিছুতেই আমার কথা শুনলো না।
মা, আমার ছেলে হবে না বলে যে সন্তানটা এখনো পর্যন্ত জন্মায়নি তাকে আমি নষ্ট করে দিতে পারবো না। আপনি এরকম চিন্তা ভাবনা দ্বিতীয়বার আপনার মাথাতেও আনবেন না।
চুপ করো, যত বড় মুখ নয় তত বড় কথা। এখনো পর্যন্ত একটা ছেলে জন্ম দিতে পারলে না, তার উপর আবার মায়ের সাথে তর্ক করা হচ্ছে। যাও এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, কারণ আমি তোমাকে আর তোমার দুই মেয়েকে বাড়িতে বসে বসে খাওয়াতে পারবো না।
বিমল নিজের মেয়েকে পর্যন্ত অস্বীকার করে দেয়। তন্দ্রা দেবী আর বিমল দুজনে মিলে শীতের রাত্রিবেলাতেই তাদের বাড়ির বউ এবং বাচ্চা মেয়ে ছুটকিকে বাড়ি থেকে বের করে দেয়। তারা এরকম অসহায় সীতা ও তার মেয়ের উপর কোনো মায়া দেখায় না, আর তাদের চোখের জলের কোনো দাম পর্যন্ত দেয় না। সীতা কান্নাকাটি করলেও যেহেতু সে কন্যা সন্তানের জন্ম দিতে চলেছে, তাই তার আর শ্বশুরবাড়িতে ঠাঁই হয় না। সীতা ছুটকি শীতের মধ্যে চারিদিকে হন্তদন্ত হয়ে ঘুরে বেড়ায়, কিন্তু মাথা গোঁজার কোনো ঠাঁই তারা পায় না।
মা, এত রাতে আমরা কোথায় যাব? আর এই শীতের মধ্যে আমার খুব ঠান্ডা লাগছে, কারণ বাড়ি থেকে বের করে দেওয়ার সময় ঠাকুমা আমাকে আমার সোয়েটার গুলোও দেয়নি। এবার আমি কি করে থাকবো?
তুই কাঁদিস না রে মা, উপরওয়ালা ঠিক আমাদেরকে দেখবেন। আর দেখ, আমিও তো গায়ে শাল জড়াইনি। আমরা দুজনে কোনো মতে আজকের রাতটা কাটিয়ে দিই, তারপর কালকে সকালে উঠে কোনো রকম একটা ব্যবস্থা করে নেব, কেমন? শীতের মধ্যে দুজনে মিলে কাঁদতে কাঁদতে ফুটপাতের ধারে ঘুমিয়ে পড়ে। এরকম ঠান্ডার মধ্যে ফুটপাতে ঘুমানোর ফলে শীতে এবং ছুটকি দুজনেরই সর্দি লেগে যায়। পরের দিন সকালবেলা উঠে তারা আবার বাসস্থানের খোঁজ করতে শুরু করে। এমন সময় সীতা দেখে যে রাস্তার এক কোনায় বস্ত্র এবং কম্বল বিতরণ উৎসব পালন করা হচ্ছে। সীতা আর কোনো কথা চিন্তা না করেই নিজের জন্য এবং তার মেয়ের জন্য কম্বল নিতে চলে যায়। তুই পাশে দাঁড়িয়ে অপেক্ষা কর, আর আমি লাইন দিয়ে আমাদের জন্য কম্বল নিচ্ছি। তারপরে এই কম্বল গায়ে দিয়ে কোনো রকমে আমরা রাস্তায় দিন যাপন করতে পারবো, ঠিক আছে? কারণ লোকের কাছে ভিক্ষা চাইলে লোকে অন্তত আমাদেরকে ফিরিয়ে দেবে না। এই বলে সীতা লাইন দিয়ে নিজেদের জন্য দুটো কম্বল নেয়। সেখান থেকে গরিব মানুষদের প্রত্যেককে দুই হাজার টাকা করেও দেওয়া হয়। কম্বলের সঙ্গে সঙ্গে দু হাজার টাকা পেলে মা এবং মেয়ের দুজনেরই বেশ ভালো হয়। কম্বল এবং দু হাজার টাকা নিয়ে তারা দুজনেই রাস্তার ধারে ঘুরে ঘুরে ভিক্ষা করতে শুরু করে। কিন্তু এরকম সম্ভ্রান্ত পরিবারের বউয়ের ক্ষেত্রে রাস্তায় ঘুরে ঘুরে নিজের মেয়েকে নিয়ে ভিক্ষা করাটা শোভা পায় না। এর ফলে সীতা বিকল্প রোজগারের পথ সন্ধান করতে থাকে। আমার কাছে যা টাকা আছে সেই টাকা দিয়ে যদি আমি ব্যবসা করি তাহলে তো আমাদের পেট চলে যাবে। প্রাপ্তবয়স্ক হতে না হতেই মা আমাকে দেখে শুনে বিয়ে দিয়ে দিয়েছিল, তাই ভালো করে আমি পড়াশোনা পর্যন্ত করতে পারিনি। সেই কারণে আজকে আমাকে এমন দিন দেখতে হচ্ছে।
মা, তুমি এত বেশি চিন্তা করছো কেন? শীতকালে তুমি কি সুন্দর গরম গরম গোলাপ জাম রান্না করো তো। তুমি এই টাকাটা দিয়ে গোলাপ জাম তৈরি করে বিক্রি করো। গোলাপ জাম বিক্রি করে টাকা রোজগার করলে আমাদের আর কষ্ট করে দিন কাটাতে হবে না।
ছুটকির এরকম বুদ্ধি শুনে সীতার বেশ ভালোই লাগে, কারণ সে শীতকালে এত সুন্দর গোলাপজাম বানায় যে বড় বড় মিষ্টির দোকান সেই রকম গোলাপজাম বানাতে পারবে না। সীতা গোলাপজাম বানানোর জন্য প্রাপ্ত দু হাজার টাকা দিয়ে দোকানে গিয়ে যাবতীয় প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনে নিয়ে আসে। সে রাস্তার ধারে বসে গোলাপজাম তৈরি করা শুরু করে দেয়। প্রথমে সে বেশ অল্প কয়েকটা গোলাপজামই তৈরি করে। এমন সময় মিষ্টির দোকানের মালিক চন্দনবাবু রাস্তার ধার দিয়ে দোকানের দিকেই যাচ্ছিল। তখন সে সীতার তৈরি করা গোলাপজাম দেখতে পায়। চন্দনবাবু নিজে মিষ্টি তৈরি করলেও এত সুন্দর গোলাপজাম কোনোদিনও সে চোখেও দেখেনি।
বাহ, তুমি তো দেখছি বেশ ভালোই গোলাপ জামুন তৈরি করেছো। দাও আমাকেও দুটো গোলাপ জাম দাও, খেয়ে দেখি এই গোলাপ জামগুলো কেমন হয়েছে। শুধু দেখতেই সুন্দর নাকি খেতেও ভালো, দেখা যাক।
সীতা চন্দনবাবুকে ঠান্ডার মধ্যে গরম গরম গোলাপজাম খাওয়ালে চন্দনবাবুর বেশ ভালো লাগে। তার মিষ্টির দোকানেও এরকম সুস্বাদু গোলাপজাম তৈরি হয় না। এর ফলে সে সীতার অনেক অনেক প্রশংসা করে।
শীতের সকালে এরকম সুস্বাদু গোলাপজাম খেয়ে আমার মন আর পেট দুটোই একেবারে ভরে গেল। আজ থেকে আমার মিষ্টির দোকানে তুমি গোলাপজাম তৈরি করবে, আর পারিশ্রমিক হিসেবে মাস গেলে আমি তোমাকে দশ হাজার টাকা দেবো। তুমি রাজি থাকলে বলো।
আপনাকে অনেক ধন্যবাদ কাকু, আমার সত্যি একটা কাজের ভীষণ দরকার ছিল। শীতের মধ্যে আপনার দোকানে গোলাপজাম তৈরি করে রোজগার করতে পারলে আমার আর আমার মেয়ের জীবন ঠিক শুধরে যাবে। সীতা চন্দনবাবুর মিষ্টির দোকানে গোলাপজাম তৈরি করা শুরু করে দেয়। এর আগে সেই মিষ্টির দোকানে সেরকম একটা ভিড় হতো না, কিন্তু সীতা গোলাপজাম তৈরি করার পর থেকে চন্দনবাবুর মিষ্টির দোকানে শীতকালে ভিড় একেবারেই উপচে পড়ে। সকলে বেশি বেশি করে গোলাপজাম খায়। মিষ্টির দোকানে গোলাপজাম বেশি বেশি বিক্রি হলে চন্দনবাবু সীতার উপর ভীষণ পরিমাণে প্রসন্ন হয়। মিষ্টির দোকান গোলাপজামের জন্য প্রসিদ্ধ হয়ে ওঠে। প্রায় সাত মাস এভাবেই কেটে যায়। অন্তঃসত্ত্বা সীতার ডেলিভারির দিনও চলে আসে। চন্দনবাবুর নিজের কোনো ছেলে মেয়ে না থাকায় সে সীতাকে নিজের মেয়ের মতো করেই ভালোবাসে। সে নিজে দায়িত্ব নিয়ে সীতার চিকিৎসার খরচও বহন করে। সন্তানের জন্ম না দিয়ে এবার সে পুত্র সন্তান প্রসব করে। সীতা তার নবজাত পুত্র সন্তান এবং ছুটকিকে নিয়ে গোলাপজাম বিক্রি করে। এভাবেই দেখতে দেখতে প্রায় চার বছর কাটে। চন্দনবাবুর বয়স হলে সে নিজের সমস্ত সম্পত্তি এবং মিষ্টির দোকান সীতা এবং তার দুই ছেলে মেয়ের নামে লিখে দেয়। তারপর থেকে মিষ্টির দোকান সীতা নিজেই দেখাশোনা করে। আর শীতকাল পড়লেই সীতা মিষ্টির দোকানে গরম গরম গোলাপজাম ভেজে বিক্রি করে। এভাবেই আরো এক বছর পার হয়ে যায়। গোলাপজাম বিক্রি করে সীতার আর কোনো রকমের টাকার অভাবও হয় না।
এত বছর পর নিজের শাশুড়ি মাকে দেখতে পেয়ে সীতা সবকিছু মনে পড়ে যায়। তাই সীতা তার ছেলেকে অতীতের সব ঘটনা বলে দেয়।
আমার অনেক ভুল হয়ে গেছে মা, আমি বুঝতে পারিনি আর না বুঝে নিজের বয়স্ক ঠাকুমার সাথে খারাপ ব্যবহার করে ফেলেছি। কিন্তু উনি তোমাকে তো অনেক কষ্ট দিয়েছে মা, তুমি ওনাকে ফ্রিতে গোলাপজাম খাওয়ানোর কথা বলছো কেন?
উনি একসময় যা করেছেন তার ফল উনি এখনই ভোগ করছেন, আর সেই কারণেই ওনাকে আমার দোকানে এসে ফ্রিতে গোলাপজাম চাইতে হচ্ছে। তাই তুমি গিয়ে ওনাকে ফ্রিতে গোলাপজাম খাইয়ে এসো, যাও। রবি তার মায়ের কথা মতো তন্দ্রা দেবীকে গিয়ে গরম গরম গোলাপজাম দিয়ে দেয়, আর তার বদলে সে একটা টাকা পর্যন্ত নেয় না। কিন্তু সেই গোলাপজাম খাওয়ার পর তন্দ্রা দেবীর নিজের বৌমার হাতে রান্না করা গোলাপজামের কথা মনে পড়ে, কারণ সেই গোলাপজামের স্বাদ পুরোপুরি একই রকমের ছিল। তাই সে দোকানের মালকিনের সঙ্গে দেখা করতে চাইলে রবি নিজের মাকে ডেকে নিয়ে আসে। সীতা দোকানের ভেতর থেকে বেরিয়ে এসে তার শাশুড়ি মায়ের সামনে দাঁড়ায়। তন্দ্রা নিজের বৌমাকে দেখে খুবই খুশি হয়।
বৌমা, তুমি এখানে কি করছো? আর এই দোকানটা তোমার? আমি কিছুতেই নিজের চোখে বিশ্বাস করতে পারছি না, আমার সব গুলিয়ে যাচ্ছে। এই বাচ্চা ছেলেটা তোমাকে মা বলে ডাকছে, মানে তুমি পুত্র সন্তানের জন্ম দিয়েছিলে?
হ্যাঁ মা, আজ থেকে পাঁচ বছর আগে ডাক্তারবাবু ভুল টেস্ট করেছিল, সেই কারণেই আপনি রিপোর্টে দেখতে পেয়েছিলেন যে আমার মেয়ে হবে। কিন্তু সত্যিটা হলো আমি ছেলে সন্তানেরই জন্ম দিয়েছি, আর ভাগ্যিস তখন ডাক্তারবাবু ভুল করেছিল, তা না হলে আমি আমার জীবনে এরকম সাফল্যের দিন দেখতেও পেতাম না।
আমার অনেক ভুল হয়ে গেছে বৌমা, আমাকে ক্ষমা করে দাও। তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর
আসলে নিজের বৌমা এবং নাতনিকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর কয়েক বছরের মধ্যে বিমলের ব্যবসা একেবারে ডুবে যায়। তাই বিমল তার মাকে নিয়ে পথে বসে। আর এই শীতের মধ্যে তারা কোনো রকমে একটি কুঁড়ে ঘরে বসবাস করে লোকের কাছে ভিক্ষা করে নিজেদের জীবন ধারণ করে।
তুমি আমার নাতি আর নাতনিকে নিয়ে আমার আর আমার ছেলের কাছে ফিরে চলো। আমি আর বিমল কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করব না। আমাদের অনেক ভুল হয়ে গেছে।
বিমল লুকিয়ে লুকিয়ে এসব ঘটনা দেখতে পায়, কিন্তু সে মনে মনে তার বউয়ের সাফল্য কিছুতেই সহ্য করতে পারে না। এর ফলে সে দোকানের ভেতরে ঢুকে এসে নিজের ছেলেকে এবং মেয়েকে সীতার কাছ থেকে নিয়ে চলে যেতে চায়। আমি কখনো আপনাদের কাছে ফিরে যাব না। আর বিমল, তুমি যদি আমার ছেলে আর মেয়ের গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছো তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, কারণ এখন আর আমি আগের সীতা নই। যাও তুমি এক্ষুনি আমার দোকান থেকে বেরিয়ে যাও। আর আমি কেবলমাত্র এই বয়স্ক মানুষটার উপর দয়া করে তার খাওয়া পড়ার দায়িত্ব নিতে পারি, কিন্তু তোমার সাথে কোনো রকম সম্পর্ক আমি রাখবো না। এই বলে সীতা বিমলকে ঘাড় ধাক্কা দিয়ে তার দোকান থেকে বের করে দেয়। সীতা তার শাশুড়ি মায়ের দায়িত্ব নিলেও তাদের কাছে কোনোদিনও সে ফিরে যায় না। এভাবেই সীতা তার দুই ছেলে মেয়েকে নিয়ে শীতের মধ্যে গরম গরম গোলাপজাম বিক্রি করে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।
মধুমিতা তার স্বামী কমলের সঙ্গে বাস করত। তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, কিন্তু কমল খুবই পারিশ্রমিক ছেলে ছিল। সে তাদের সংসার চালানোর জন্য ফুড ডেলিভারি বয় হিসেবে কাজ করত। একদিন কাজে যাওয়ার সময় কমল জানতে পারে যে তার স্ত্রী অন্তঃসত্ত্বা। খবরটা পেয়ে কমল ভীষণ পরিমাণে খুশি হয়।
মধুমিতা, আমার স্যালারি তো খুবই কম, মাত্র আট হাজার টাকায় আমার ছেলেকে আমি ভালো ভবিষ্যৎ দিতে পারবো না। আমি এবার থেকে দিনের বেলা খাবার ডেলিভারি করার সাথে সাথে রাত্রিবেলাতেও খাবার ডেলিভারি করব।
কি কি বলছো তুমি? তুমি রাতেও ফুড ডেলিভারির কাজ করবে? না না, তুমি যদি রাতে ঠিকমতো না ঘুমাও তাহলে তো তোমার শরীর খারাপ করবে। তোমাকে এসব করতে হবে না, তুমি অন্য কোনো কাজ তো দেখতে পারো কমল।
আমার কিচ্ছু হবে না মধুমিতা, আমি তো ভোরবেলা করে বাড়ি চলে আসবো। রাত্রিবেলা বাড়িতে এসে সকাল আটটা পর্যন্ত ঘুমাবো, তারপর আবার কাজে বেরিয়ে পড়বো। আজকাল অনেক জায়গাতেই সারা রাত পার্টি চলে, তাই রাত্রিবেলা তো অনেক খাবারের অর্ডার পড়ে। তুমি নিশ্চিন্তে থাকো, আমি সব সামলে নেবো। তুমি নিজে আর আমাদের বাচ্চাদের ভালো মতো খেয়াল রেখো।
এই বলে কমল বাইরে বেরিয়ে পড়ে। সে সারাদিন ধরে খুবই মনোযোগ দিয়ে কাজ করতে থাকে। সে বাবা হতে পারবে এই খুশিতে তার কাজ করার প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। এরকম ভাবে আট মাস কাটে। কিন্তু দুর্ভাগ্যবশত একদিন মধ্যরাতে ফুড ডেলিভারি করার সময় একটা অনেক বড় লরি পেছন থেকে এসে কমলের স্কুটিকে ধাক্কা মারে। এর ফলে কমল গুরুতরভাবে আহত হওয়ায় সেখানেই সে মৃত্যুবরণ করে। অন্যদিকে মধুমিতা সারা রাত ধরে কমলের জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে সকাল হয়ে গেলেও কমল বাড়িতে না ফিরলে মধুমিতা তাকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে বেশ কিছুক্ষণ ধরে খোঁজ খবর নেওয়ার পর কমলের মৃত্যুর ব্যাপারে জানতে পারে। হে উপরওয়ালা, এ কি হয়ে গেল? তুমি এ কি করলে আমার সঙ্গে? আমি কমলকে ছাড়া কি করে বাঁচবো? কমল, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? ঠিক এমন সময় মধুমিতার প্রসব যন্ত্রণাও শুরু হয়ে যায়। আশেপাশের কিছু লোকজন মধুমিতাকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করে। মধুমিতা একটা ছেলের জন্ম দেয়। তার বাচ্চার মুখের দিকে তাকিয়ে সে আরো কান্নাকাটি করতে থাকে। বেশ কয়েকদিন পর শোকের ছায়া কাটিয়ে মধুমিতা তার এবং তার ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। না, আমাকে তো এভাবে বসে থাকলে হবে না। আমাকে নিজের জন্য নয়, আমার ছেলের জন্য বাঁচতে হবে। আমি নিজের ছেলের মধ্যে কমলকে খুঁজে পাই। সোনাইকে মানুষের মতো মানুষ করতে হলে আমাকে কাজ করতে হবে। এই বলে মধুমিতা তার বাচ্চা ছেলেটিকে কোলে নিয়ে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। সে নানান জায়গায় কাজের সন্ধান করতে থাকে, কিন্তু কোথাও তাকে কাজ দেওয়া হয় না। তার কারণ ছিল শুধুমাত্র তার কোলের বাচ্চাটা।
তুমি কোলে বাচ্চা নিয়ে কিবা কাজ করবে? এইটুকু বাচ্চা ছেলেকে নিয়ে তুমি কাজকর্ম করতে পারবে না। তুমি যদি এই বাচ্চাটাকে বাড়িতে রেখে আসতে পারো তাহলে তোমাকে কাজ দিতে পারি।
মধুমিতাকে সকলেই একই কথা বলতে থাকে, কিন্তু তার পক্ষে বাচ্চাটাকে বাড়িতে রেখে কোনো জায়গায় কাজে যাওয়া সম্ভব ছিল না। মধুমিতা কাজ না পাওয়ায় শেষ পর্যন্ত মন খারাপ করে একটা গাছের নিচে বসে পড়ে। তখনই সে একজন মহিলাকে স্কুটি চালিয়ে খাবার ডেলিভারি করতে দেখতে পায়। এই দেখে মধুমিতা খুবই অবাক হয়। মধুমিতা ওই মহিলাটিকে ডাক দেয়, আপনার সঙ্গে আমার কিছু কথা ছিল। আমার স্বামীও আপনার মতো ফুড ডেলিভারি করার কাজ করত। আমি তো জানতাম শুধুমাত্র ছেলেরাই ফুড ডেলিভারি করার কাজ করে, কিন্তু আপনি একজন মহিলা হয়ে কিভাবে এই কাজটা করছেন? মেয়েরা চাইলে অনেক কিছুই করতে পারে। এখন মেয়েরা কোনো অংশেই ছেলেদের থেকে পিছিয়ে নেই। এখন ছেলেদের মতো মেয়েরাও তো ফুড ডেলিভারি করার কাজ করছে। কিন্তু তুমি আমাকে এই কথাটা জিজ্ঞাসা করলে কেন? মধুমিতা মহিলাটিকে সমস্ত কথা বলে। সব কথা শোনার পর মহিলাটি বলে, তুমি আমার মতো ফুড ডেলিভারি করার কাজ শুরু করে দাও, কারণ এটা ছাড়া তোমার কাছে আর কোনো উপায় নেই। যেহেতু তোমার কাছে তোমার বরের স্কুটিটা আছে, তবে তুমি আগে স্কুটি চালানোটা শিখে ফেলো। আমি আমার কোম্পানিতে তোমার ব্যাপারে কথা বলবো। তবে হ্যাঁ, বাচ্চা নিয়ে ফুড ডেলিভারি করা তোমার পক্ষে একটু অসুবিধার হতে পারে। আপনি যে একটু আগে বললেন মেয়েরা চাইলেই অনেক কিছু করতে পারে, আমি আমার ছেলের জন্য সবকিছুই করতে পারবো। আমি আমার ছেলেকে নিয়েই ফুড ডেলিভারি করার কাজ করব। কিছুদিনের মধ্যেই মধুমিতা ওই মহিলাটির সহযোগিতায় ফুড ডেলিভারি করার কাজে লেগে পড়ে। মধুমিতা কাজে লাগার সঙ্গে সঙ্গে বর্ষাকালও শুরু হয়ে যায়। সে তার স্কুটির পেছনে একটা বাস্কেট দড়ি দিয়ে বেঁধে ফেলে। সে ওই বাস্কেটের মধ্যে তার ছেলেকে রেখে দেয়। তার বাচ্চা ছেলেটা যাতে ভিজে না যায় সেই জন্য সে বাস্কেটটা একটা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রাখে। এর ফলে সোনাই মাঝে মধ্যে খুবই কান্নাকাটিও করে, কিন্তু মধুমিতার কাছে কিছু করার থাকে না। এই কাজটা করতে গিয়ে তাকে আরো অনেক রকমেরই সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সে সব রকম সমস্যাকে মোকাবিলা করতে থাকে। একদিন বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে মধুমিতা যখন ফুড ডেলিভারি করতে যাবে, তখনই তার বাচ্চা ছেলেটা খুবই কান্নাকাটি শুরু করে। কি হলো সোনাই, তুই এত কাঁদছিস কেন? আমি তো কাজ করছি। ও বুঝেছি, অনেকক্ষণ তো হয়ে গেল, একে খাওয়ানো হয়নি, এর নিশ্চয়ই খিদে পেয়ে গেছে। কিন্তু আমাকে তো অর্ডারটাও টাইমের মধ্যে দিতে হবে। এখন রাস্তার মধ্যে আমি একে কিভাবে দুধ খাওয়াবো? মধুমিতা এসবই ভাবনা চিন্তা করতে করতে একটা দোকানের ছাউনিতে তার বাচ্চাটাকে নিয়ে যায় এবং তার বাচ্চাকে সে দুধ খাওয়ানো শুরু করে। কিছুক্ষণ পর সোনাইকে সে আবার বাস্কেটের মধ্যে রেখে ফুড ডেলিভারি করতে চলে যায়। স্যার, আপনার খাবার, দয়া করে রেটিংটা দিয়ে দেবেন। এই বলে রমেশ দরজাটা বন্ধ করে দিতে যায়। এই দেখে মধুমিতা খুবই অবাক হয়। স্যার, আপনি একটু ভুল করছেন, আপনি টাকাটা এখনো দেননি। আপনার টাকাটা তো আগে থেকে পে করা ছিল না, আপনার তো ক্যাশ অন ডেলিভারি আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও এবার এখান থেকে। আমার ক্যাশ অন ডেলিভারি আছে, এটা আমি খুব ভালো করেই জানি। তুমি পনেরো মিনিট লেট করে এসেছো, সেই জন্যই খাবারের টাকা আমি তোমাকে দেবো না। এবার যাও এখান থেকে।
এরকম করবেন না দয়া করে, এমনিতেই বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ফুড ডেলিভারি করা অনেকটাই কঠিন কাজ। আপনি দয়া করে আমার টাকাটা দিয়ে দিন।
বৃষ্টি হচ্ছে তাতে আমরা কি করব? তুমি তো আবার রেনকোটও পরে নেই। জানো না যারা ফুড ডেলিভারি করার কাজ করে বর্ষাকালে তারা সবসময় রেনকোট পরে থাকে? শুধু শুধু অজুহাত দেখানোর কোনো মানে হয় না। আমি তোমাকে কোনো টাকাই দেবো না।
স্যার, আসলে আমি আমার ছোট বাচ্চাকে নিয়ে খাবার ডেলিভারি করার কাজটা করি। আমার বাচ্চা ছেলেটাকে দুধ খাওয়াতে গিয়ে বড্ড লেট হয়ে গেছে। আপনি প্লিজ এরকম করবেন না, আমার টাকাটা আমাকে দিয়ে দিন।
বৃষ্টি তো অজুহাত দিয়ে হলো না, এবার বাচ্চার অজুহাত দেওয়া শুরু করেছো। বাচ্চা ছেলেটাকে নিয়ে কি তুমি ছেলে খেলা করছো? জানি না তোমাদের কোম্পানি এরকম এমপ্লয়ীদের কি জন্য রাখে।
এই কথাটা বলেই ওই ব্যক্তিটি মধুমিতার মুখের উপর দরজাটা বন্ধ করে দেয়। টাকাটা না পাওয়ায় মধুমিতা খুবই চিন্তায় পড়ে। এরই মধ্যে সে আবার অন্য একটা খাবারের অর্ডার পায়। সে মন খারাপ করে ওই অর্ডারটাও কমপ্লিট করার জন্য রেস্টুরেন্টের দিকে খাবার নিতে চলে যায়। খাবারটা নিয়ে সে নির্দিষ্ট লোকেশনের দিকে যেতে থাকে এবং সে মনে মনে নানান রকমের চিন্তাও করতে থাকে। আমি আমার স্যালারিটা পেলেই আমাকে একটা রেনকোট কিনতে হবে, না হলে এই বৃষ্টির মধ্যে ভিজলে আমার শরীর খারাপ করবে। এরকম ভাবতে ভাবতেই প্রচন্ড জোরে বৃষ্টি নেমে আসে। এর ফলে সোনাইও পুরোপুরি ভিজে যায়। ভিজে যাওয়ার ফলে সোনাই খুব জোরে জোরে চিৎকার করতে থাকে। এ বাবা, এত জোরে বৃষ্টি নেমে এলো, প্লাস্টিক দিয়ে ঢাকার পরও তো সোনাই ভিজে যাচ্ছে। আমি এবার কি করব? বৃষ্টির জন্য যদি কোথাও দাঁড়াই তাহলে তো অনেক দেরি হয়ে যাবে, আর আমাকে যদি এই অর্ডারটার জন্য টাকা না দেয় আমি তো তাহলে আমার কাজটা হারিয়ে ফেলবো। না না, যে করেই হোক আমাকে দাঁড়ালে চলবে না। মধুমিতা এক জায়গায় দাঁড়িয়ে সোনাইকে খুব ভালো মতো ঢাকা দেওয়ার চেষ্টা করে। সে বহু কষ্টে প্রবল বৃষ্টিপাতের মধ্যেই স্কুটি চালিয়ে নির্দিষ্ট স্থানে গিয়ে পৌঁছায়। সে পুরোপুরি ভেজা অবস্থায় খাবার নিয়ে কাস্টমারের দরজার সামনে এসে উপস্থিত হয়। এই নিন ম্যাডাম আপনার খাবার, আপনার টোটাল সাতশো নব্বই টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই নাও, এতে আটশো টাকা আছে, দশ টাকা তোমার ট্রিপ, আর thank you.
Madam, আপনার কাছে একটা সাহায্য চাইবো। আসলে বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে, আপনি তো দেখতেই পাচ্ছেন আমি কেমন ভিজে গেছি, আর স্কুটিতে আমার বাচ্চা ছেলেটাও আছে, ও আমার মতো ভিজে গেছে। আপনি যদি আপনার বাড়িতে আমাদের কিছুক্ষণ বসতে দেন আর যদি একটা শুকনো কাপড় দেন তাহলে আমরা নিজেদেরকে একটু মুছে নিতে পারি।
না না, পাগল নাকি? আমার বাড়িতে আমি কখনোই কোনো ডেলিভারি বয় কিংবা ডেলিভারি গার্লকে বসতে দিই না। আজকাল চারিদিকে যা হচ্ছে। যাও যাও, তুমি এখান থেকে চলে যাও।
এই বলে মহিলাটাও দরজা বন্ধ করে দেয়। মধুমিতা মনে মনে খুবই কষ্ট পায়।
হে উপরওয়ালা, মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারে? যারা ফুড ডেলিভারি করার কাজ করে তারা কি মানুষ নয়? তাদের কষ্ট কেউ কেন বুঝতে চায় না? এরকম ভাবতে ভাবতেই মধুমিতার ফোনে আবার অন্য একটা অর্ডার চলে আসে। মধুমিতা একেবারে নিরুপায় হয়ে তার কাজটা হারিয়ে ফেলার আশঙ্কা নিয়ে বৃষ্টির মধ্যেই ফুড ডেলিভারি করতে শুরু করে। সারাদিন বৃষ্টিতে ভেজার ফলে রাত্রিবেলা সোনাইয়ের প্রচণ্ড জ্বর আসে। সেই সাথে মধুমিতার শরীরটাও খুব একটা ভালো ছিল না। একটানা বাইরে বৃষ্টি পড়ায় মধুমিতা দু তিন দিন ধরে কাজেও যেতে পারে না। একদিন হঠাৎ করে মধুমিতার কোম্পানি থেকে তাদের ম্যানেজার বিকাশবাবু তাকে ফোন করে।
তিন দিন হয়ে গেল তুমি কাজে যাচ্ছ না। কাল থেকে তুমি কাজ জয়েন না করলে তুমি কিন্তু তোমার জায়গাটা হারিয়ে ফেলবে।
এমন করবেন না স্যার, আমার বাচ্চার খুব শরীর খারাপ, বৃষ্টিতে ভিজে ওর প্রচন্ড জ্বর এসেছে। আপনি যদি আর দু একটা দিন আমাকে ছুটি দেন তাহলে খুব সুবিধা হয়।
না, তোমার কথা আমি কিছুই শুনবো না। এর আগেও তুমি খাবার দিতে লেট করাই কাস্টমাররা তোমাকে টাকা দেয়নি। তোমার জন্য আমাদের কোম্পানির অনেক লস হয়েছে। তোমার মতো কাউকে কাজে রাখাটাই আমাদের উচিত হয়নি।
না না স্যার, এমন বলবেন না, আমি কাল থেকেই আবার কাজে যাব। আমি আপনাকে কথা দিচ্ছি, আমি আর কোনো অভিযোগ করার সুযোগ আপনাকে দেব না। পরের দিন থেকে মধুমিতা আবার কাজে জয়েন করে। বৃষ্টিপাতের পরিমাণ আগের তুলনায় কিছুটা হলেও কমে আসে। ফুড ডেলিভারি করার মাঝে মাঝে মধুমিতা রাস্তায় দাঁড়িয়ে তার বাচ্চাটাকে দুধ খাওয়ায় এবং সেই সাথে জ্বরের ওষুধও খাইয়ে দেয়। এরকম ভাবে সারাদিন কাটে। সন্ধ্যাবেলার দিকে মধুমিতা তিরিশ প্লেট বিরিয়ানি নিয়ে ডেলিভারি করতে যাচ্ছিল, কিন্তু রাস্তায় হঠাৎ করে সে দেখতে পায় একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ভাঙাচোরা অবস্থাতে পড়ে আছে। মধুমিতা দেখে ওই গাড়ির মধ্যে একজন মহিলা এবং একটা পাঁচ বছরের বাচ্চাও আছে। তারা দুজনেই আহত অবস্থায় ছিল। বাইরে বৃষ্টিপাত হওয়ায় আশেপাশে কোনো লোকজনও ছিল না। মধুমিতাকে দেখতে পেয়ে মালতী দেবী তার কাছে সাহায্য চায়। দয়া করে আমাদের সাহায্য করো, আমরা প্রচন্ড আঘাত পেয়েছি, আমাদেরকে হসপিটালে নিয়ে চলো, না হলে আমরা মরে যাব। দয়া করে আমাকে আর আমার ছেলেকে বাঁচাও। এই দেখে মধুমিতা কোনো কিছু চিন্তা না করেই ওই মহিলাকে এবং তার বাচ্চাকে বাঁচানোর জন্য নিজের জীবন প্রাণপাত করে দেয়। সে একটা গাড়ির ব্যবস্থা করে তাদেরকে হসপিটালে নিয়ে পৌঁছায়। হসপিটালে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই ডাক্তার তাদের চিকিৎসা শুরু করে। ডাক্তারবাবু, আমি এনাদেরকে চিনি না, তবে আমি চাইবো এনারা পুরোপুরি যাতে সুস্থ হয়ে উঠুক। আর আপনিও চিন্তা করবেন না, ডাক্তারবাবু বলেছেন আপনারা এখন পুরোপুরি বিপদমুক্ত। আমাকে এখন এখান থেকে যেতে হবে, আমি খাবার ডেলিভারি করার কাজ করি। আমার নাম হলো মধুমিতা। আমি কালকে আপনার সঙ্গে আবার দেখা করতে আসব। মালতী দেবী কিছু বলতে যাবে তার আগেই মধুমিতা খুবই তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যায়। খাবার ডেলিভারি করতে অনেক বেশি লেট হয়ে যাওয়ায় ওই কাস্টমার মধুমিতার কাছ থেকে কোনো খাবার নেয় না। সেই সাথে মধুমিতার নামে তারা কমপ্লেন করে দেয়। মধুমিতার নামে কমপ্লেন পেয়ে তাদের কোম্পানির ম্যানেজার বিকাশবাবু প্রচন্ড রেগে যায়।
তোমাকে আমি আর কোনো মতেই কাজে রাখতে পারবো না। তুমি চলে যাও এখান থেকে, আর তুমি এখানে কখনোই আসবে না।
স্যার বিশ্বাস করুন, আমি একটা বিপদে পড়েছিলাম। একজন মহিলা তার একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়েছিল। এই বৃষ্টির মধ্যে ওদের সাহায্য করার মতো কেউ ছিল না। ওদেরকে আমি হসপিটালে না নিয়ে গেলে ওরা প্রাণে বাঁচত না স্যার। আমি ওদেরকে সাহায্য করতে গিয়েই তো এত লেট করে ফেলেছি। বিকাশবাবু মধুমিতার কোনো কথা শোনে না। সে মধুমিতার উপর চেঁচামেচি করতে থাকে। কিন্তু তখনই বিকাশবাবুর ফোনে একটা কল আসে। ফোনে কথা বলার পর বিকাশবাবুর চোখে জল চলে আসে।
আমাকে ক্ষমা করে দাও মধুমিতা, আমি তোমার সঙ্গে অনেক বড় অন্যায় করতে যাচ্ছিলাম। আমার ওয়াইফ আমাকে এখনই ফোন করলো, তুমি যাদেরকে বাঁচিয়েছো ওটা আমার ওয়াইফ আর আমাদেরই ছেলে। তুমি যদি ওদেরকে সাহায্য না করতে তাহলে আমি আমার বউ বাচ্চা দুজনকেই হারাতাম।
মধুমিতার ব্যবহারে খুশি হয়ে বিকাশবাবু তার অফিসে মধুমিতার জন্য অন্য একটা কাজের ব্যবস্থা করে। মধুমিতাকে এখন আর রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ফুড ডেলিভারি করতে হয় না। সে অফিসে বসেই অন্যান্য হিসাব নিকাশের কাজ করতে থাকে। এভাবেই মধুমিতা তার জীবনের সঙ্গে সংগ্রাম করে নিজের ছেলের ভবিষ্যৎ সুনিশ্চিত করার চেষ্টা করতে থাকে।